আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বাসায় বসে কিভাবে আপনারা গোলাপ জামুন তৈরি করতে পারেন ইজিলিভাবে। ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে, এখানে 3 পিঞ্চ পরিমাণে নিয়েছি বেকিং পাউডার এবং 1 স্পুন নিয়েছি হচ্ছে আপনার সুজি এবং 1/4 কাপ হচ্ছে আটা এবং ফুড কালার, এটা অপশনাল। এবং এখানে ছানা রয়েছে 1 লিটার ছানাকে আমি 1 লিটার দুধকে আমি এখানে ছানা বানিয়ে নিয়েছি। ছানা বানানোর রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। mawa এখানে প্রয়োজন, আমি নিচ্ছি এখানে 200 গ্রাম mawa। এখানে শুকনা মাওয়াটা আমি ইউজ করছি, আপনারা চাইলে ভেজাটাও ইউজ করতে পারেন। শুকনা যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে আটা বাদে সুজি এবং বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেলে mawa দিয়ে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না mawa এবং ছানা ভালো করে মিশে যাচ্ছে এবং ছানা থেকে যথেষ্ট পরিমাণ তেল না বের হচ্ছে। আপনারা যদি চান তাহলে এখানে আপনারা ব্লেন্ডারও ইউজ করতে পারেন অথবা হ্যান্ড বিটার দিয়েও আপনারা এটা করতে পারেন। যখন হয়ে যাবে, আপনারা হয়তো খেয়াল করেছেন আমার হাতে অনেক তেল উঠে এসেছে। যখন এরকম হয়ে যাবে আমি আটা দিয়ে ভালো করে আরও 5 থেকে 6 মিনিট মাখিয়ে নিচ্ছি। এখানে খুবই ইম্পর্টেন্ট, আপনারা যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে ভালো করে মেখে নেবেন, একটার সাথে একটা না মিললে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। তো এটা আমি এখন যা করছি এটা অপশনাল, এটা না করলেও চলে আপনাদের ইচ্ছে মতো। এখানে আমি অল্প একটু ছানা নিয়ে একটু ফুড কালার মিলিয়ে নিয়েছি। আর এখানে শিরাটা আপনারা দেখতে পাচ্ছেন একটু লাল, কারণ এখানে আমি একটু কালার ইউজ করছি, এটা অপশনাল, না দিলেও কোনো প্রবলেম নেই। এখানে 2 কাপ চিনির জন্য আমি 3 কাপ দিয়েছি পানি। এখানে পানির শিরাটা যে রয়েছে এটা বেশি ঘন করব না আমরা, আমাদেরটা লিকুইডই থাকতে হবে। এখন আমি ছানা নিয়ে, সাদা যে ছানা রয়েছে তা এভাবে করে নিয়ে মাঝখানে হলুদ যে অংশটা আছে তা দিয়ে এইভাবে করে ভালো করে চেপে চেপে আমি আকার বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 আকারে দেখাচ্ছি, একটা এটা সাধারণত গোলাপ জামুন গোল হয়ে থাকে, এখানে আমি কিছু লম্বাও করছি এবং সাথে আপনাদের গোলটাও আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এইভাবে করে মুট করে নিয়ে এক মাঝখান দিয়ে একটা ছোট একটা গোলের রাউন্ডের মতো করবেন। এইভাবে করে দিয়ে আমি এখানে কালার যে বল রয়েছে ছানার তা দিয়ে ভালো করে আমি এটা বন্ধ করে দিচ্ছি। যখন আপনারা এটা গোল করতে নেবেন তখন দেখা যাবে সাইড দিয়ে ফেটে যায়, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিচ্ছু নেই। যখন এরকম হবে তখন আলতো হাতে করে আপনারা এটা চেপে বন্ধ করে দিয়ে দেখবেন এটা খুব সুন্দর আকার একটা গোল আকার হয়ে যাবে।
এখানে আমি তেল ইউজ করছি এবং ঘিও অল্প পরিমাণে দিয়েছি। চুলার আঁচটা এত ডিম ডিম থাকবে যেন আপনারা হয়তো খেয়াল করেছেন, ডিম আমরা যখন আমার ছানাগুলো দিয়েছি, ছানাগুলো কিন্তু সাথে সাথে আপনার হওয়া শুরু হয়নি। তো এমনভাবে আপনারা দিবেন এবং যখন নাকি আপনারা নাড়বেন খেয়াল রাখবেন মিষ্টিতে যেন কোনো রকমের টাচ না লাগে, না হলে মিষ্টিগুলো ফেটে যাবে। খুব ডিম ডিম আছে আমি এগুলো ভাজবো। আমার এইগুলো আমার ভাজতে 20 থেকে 25 মিনিট লেগেছে। আপনারা হয়তো বুঝতে পারছেন কত আস্তে আস্তে আমি এটাকে ভেজেছি। ভাজা হয়ে গেলে যখন শিরা হয়ে যাবে, শিরার মধ্যে আমি এখন একে একে এগুলো সব ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এইভাবে করে একটু নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেলে চুলার আঁচ বাড়িয়ে দেব। প্রথম বলক যখন চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে ডিম ডিম আছে আমি 15 থেকে 20 মিনিটের জন্য এটা ডিম ডিম আঁচে রাখবো, একদম ডিম ডিম আঁচে রাখবো। তারপরে যখন 20 মিনিট হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিয়ে পাতিলেই আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে রেডি হয়ে গেল গোলাপ জামুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you, bye.